মধুপুড় তো বেশ উন্নত হয়েছে। এনে মধুপুরে একটা মার্কাস মসজিদ ছিল না ভাই? মার্কাস মসজিদ বলে একটা মসজিদ ছিল না? কোন দিকে এটা? আরো ভিতরে না? আসছিলাম অনেক আগে, আমি তখন ক্লাস ক্লাস নাইনে পড়ি, তখন আসছিলাম। মধুপুড় টাঙ্গাইল। কোন জায়গায় যাইতেছি ভাই আমরা এখন?
মন্দির গোপালপুর, গোপালপুর
হ্যাঁ, গোপালপুর। ঠিক আছে চলেন। গোপাল গোপালপুর তো পিছনে, গোপালপুর তো পিছনে।
এটা মধ্যে রাস্তা তোমার বড় রাস্তা।
সেটাই বললাম, আমি ক্লাস নাইনে আসছিলাম, এই দিক দিয়ে কোনো ইয়ে আসছিল না।
এটা একটা আনা মনে শনি মঙ্গলবারে,
টাঙ্গাইলের মধুপুড়
শুক্রবারে শুক্রবারে আর মঙ্গলবারে দুই দিন আছে, দুদিন। এটা কামায়
বেশ উন্নত হয়েছে, আগের চাইতে অনেক উন্নত হয়েছে। হারলেন হারলেন এই সমস্ত মধুপুড়।
দুই দিনে মঙ্গল বৃহস্পতিবারে আর মঙ্গলবার আছে। এই যে আছে আছে তাও
বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ
এই যে আনা
মধুপুড় হাট, এটা না?
হ্যাঁ, আর কাপড়ের হাট,
মধুপুড় হাট, কাপড়ের হাটও আছে, মধুপুড় কাপড়ের হাট, নতুন বাজার বলে এটা না? নতুন বাজার,
এইটা নতুন মানে
মধুপুড় হাট টাঙ্গাইল। আপনি কাপড়ের বিজনেস করতেন না?
মঙ্গল। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।